ওকে বন্ধুরা, বাংলার ঘরে ঘরে এই ফুলটাকে আমরা Nilkhantha ফুল নামে চিনি। তোমরা কি জানো এই ফুলটার বিজ্ঞানসম্মত নাম কি? এই ফুলটার বিজ্ঞানসম্মত নাম ক্লিটোরিয়া টার্নেটিয়া। ক্লিটোরিয়া একটা ল্যাটিন ওয়ার্ড, এটা অ্যাকচুয়ালি ক্লিটোরিস থেকে এসেছে ক্লিটোরিয়া। তো ক্লিটোরিস মানে যদি তোমরা গুগলে সার্চ করো দেখবে যে এটা স্ত্রীর যৌনাঙ্গকে ক্লিটোরিস বলা হয়। আর এটার আকার আকৃতি অনেকটা সেই রকম বলে ফুলটার সেরকম নাম হয়েছে, এর নাম ক্লিটোরিয়া টার্নেটিয়া। তো এটা ভারতবর্ষ বা বাংলা ঘরে ছাড়াও অন্যান্য দেশেও দেখতে পাওয়া যায়। এই ফুলটার এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো, এই যে লম্বা লম্বা ঝুলছে, এটা হচ্ছে বীজ। এর মধ্যে বীজগুলো রয়েছে। এই বীজটা অ্যাকচুয়ালি বেরিয়ে গেছে। ভালো করে যদি দেখাই আমি, এই দেখো কেমন যেন গোল গোল হয়ে চাকতির মতো এটা পেকে আছে। অটোমেটিক্যালি এগুলো ঘুরে যায়, বীজের এই খোলসগুলো যে ঘুরে যায়, ফলে কী হয়, খোলসগুলো ফেটে যায় আর ভেতর থেকে বীজগুলো বেরিয়ে যায় আর চারিদিকে ছড়িয়ে পড়ে। আর খোলসগুলো ফাটার আগে পর্যন্ত, দাঁড়াও দেখি যদি একটা থাকে তো, হ্যাঁ রয়েছে, এই যে, হ্যাঁ, খোলসগুলো ফাটার আগে পর্যন্ত এরকমভাবে হয়। প্রথমে সবুজ রঙের একটা লম্বা এরকম ফলটা তো তৈরি হয়, ভেতরে বীজ আছে। তো এই ছোটো ছোটো কালো কালো বীজ আছে, ওই বীজগুলো, আর এটা অটোমেটিক্যালি যদি গাছে আমি এটা ছিঁড়ে নিলাম, যদি না ছিঁড়তাম এটা অটোমেটিক্যালি ঘুরে যেত এবং বেঁকে যেত এগুলোর মতো, এবং আর বীজগুলো বেরিয়ে যেত, চারিদিকে ছড়িয়ে পড়তো মাটিতে। আর বর্ষা এলে নতুন গাছ হতো। আর এই ফুলটার তোমার খুব সুন্দর দেখতে এবং শিব পুজোতে আমরা ব্যবহার করি। তার সঙ্গে সঙ্গে এটার অনেক ভেষজ গুণও আছে। তোমার এটা অ্যাকচুয়ালি চা তৈরির কাজে খুব বেশি ইউজ করা হয়। ভেষজ গুণ বলতে তোমার এটা নাকি এর মধ্যে নাকি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এটা গাছ, এটা একটা এই ফুলটা। আর এই ফুলটা, এটার সাহায্যে যদি এর রস যদি পান করো তুমি, তাহলে তোমার ডায়াবেটিস নিয়ন্ত্রণ, রক্তে শর্করা নিয়ন্ত্রণ, তারপরে প্রসাধনী শিল্পে সবথেকে বেশি ইউজ করা হয়। আর প্রসাধনী শিল্পে বলতে কি, চামড়া এবং চুলের যত্নের জন্য বিভিন্ন রকম যে ওষুধগুলো তৈরি হয়, হ্যাঁ, তাতে নাকি এই ফুলটার খুব ব্যবহার হয়। এই ফুলটা যা যেটা বললাম, চা তৈরি করে সেই চা পান করা যায়। সেই চা পান করলেও সেটা নাকি শরীরের নানা রকম উপকারে আসে। তোমাদের এগুলো কি জানা ছিল? আমাকে কমেন্টে জানিও।